খোয়াই প্রেস ক্লাব ও খোয়াই জেলা লিটল ম্যাগাজিন ফোরামের যৌথ উদ্যোগে আজ সকাল 7টা নাগাদ সারা বিশ্বের নেয় খোয়াইতে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই প্রেস ক্লাবের সদস্য সহ অন্যান্যরা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা প্রতি বছরের ন্যায় এবছরও খোয়াই প্রেস ক্লাব ও খোয়াই জেলা লিটল ম্যাগাজিন ফোরামের যৌথ উদ্যোগে অনুষ্ঠান করতে চলেছি। এই মুহূর্তে আমরা শহীদ বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং বিকেল 5টা থেকে শুরু হবে আমাদের এখানে এই নাট মন্দিরে আলোচনা চক্র ও কবিতা পাঠের আসর।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।